শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিদিন মনে হয় আজ বুঝি ম্যাডামকে নিয়ে ভালো খবর পাবো, এভাবেই বলছিলেন অনেক ভক্তরা এবং তার শুভাকাঙ্ক্ষী। প্রতিদিন এভারকেয়ার হাসপাতালের সামনে আসি, প্রতিদিন মনে হয় আজ বুঝি ম্যাডামের শারীরিক অবস্থা নিয়ে ভালো কোনো খবর পাবো। 2 সপ্তাহের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে কথাগুলো বলেন মীর কাসিম। আজ রোববার সকালে এভারকেয়ার হাসপাতালের সামনে কথা হয় মীর কাসিমের সঙ্গে। তিনি নিজেকে বিএনপির একজন সমর্থক হিসেবে পরিচয় দেন। এভারকেয়ার হাসপাতালের পাশের একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন বলে জানালেন মীর কাসিম। তিনি বলেন, প্রতিদিন আশুলিয়া থেকে ঢাকায় আসেন। অফিসে ঢোকার আগে একবার হাসপাতালের সামনে আসেন। মীর কাসিম বলেন, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন। তবে খালেদা জিয়ার কারণে তিনি ছোটবেলা থেকে বিএনপিকে সমর্থন করেন। প্রতিদিন এভারকেয়ারে হাসপাতালের সামনে আসে মিস্টার কাসিম। প্রতিদিন মনে হয় আজ বুঝি ম্যাডামের শারীরিক অবস্থা নিয়ে ভালো কোনো খবর পাবো। গণমাধ্যমে যেসব খবর প্রচার করা হয় সেগুলো দেখি ঠিকই, কিন্তু মনকে বোঝাতে পারি না। তাই এখানে ছুটে আসি। না এলে ভালো লাগে না, মনের ভেতর কেমন জানি করে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে আজ এভারকেয়ার হাসপাতালের সামনে লোকজন ভিড় করেছেন এবং অনেক ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী এখানে ভিড় করে প্রতিদিন প্রতিনিয়ত। তাদের মধ্যে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও সাধারণ মানুষ আছেন যারা নিরপেক্ষ। তাদের এখানে এসে দোয়া করছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। যারা এখানে আসছেন তারা বলছেন তাদের প্রত্যাশা একটাই, খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বিএনপির আরেক সমর্থক আনোয়ার হোসেন, তিনি এসেছেন নেত্রকোনা থেকে। আনোয়ার হোসেন বলেন, 2 দিন ধরে তিনি ঢাকায় আছেন। তিনি মূলত খালেদা জিয়ার খোঁজ নিতেই এসেছেন। তিনি জানেন খালেদা জিয়াকে দেখার সুযোগ হবে না, তারপরেও এসেছেন মনের টানে। সকাল 9টা থেকে এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান করে দেখা যায় ধীরে ধীরে নেতাকর্মীরা, সমর্থকেরা এখানে জড়ো হচ্ছেন। তারা পরস্পরের সঙ্গে কথা বলছেন, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বোঝার চেষ্টা করছেন। গত 23শে নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা